বাচ্চাদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা এই সমস্যাটি সব থেকে বেশি অ্যাটাক করে। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্যানুযায়ী forty percent six month above যেসব বেবিস রয়েছে তাদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা অথবা রক্ত শূন্যতা এই সমস্যায় তারা ভুগতে পারেন। এটার একমাত্র কারণ হচ্ছে iron deficiency, folic acid deficiency অথবা ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি। আপনার বাচ্চাকে যদি আপনি এই Hemoron সিরাপটি খাওয়ান, যেটাতে রয়েছে সোডিয়াম ফেরিডিটেট, এই সিরাপটি যদি আপনার বাচ্চাকে সঠিক ডোজে খাওয়াতে পারেন, ডোজটা বলে দেবো আমি এই ভিডিওতে। আপনার বাচ্চার ওজন যদি দেড় কেজি বা তার থেকে কম হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে জিরো পয়েন্ট ফাইভ মিলি করে ওয়ান্স ডেলি খাওয়াবেন। আপনার বাচ্চার ওজন যদি দেড় কেজি বা তার থেকে বেশি হয়, সেক্ষেত্রে এক মিলি করে দিনে একবার খাওয়াবেন। আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস থেকে চব্বিশ মাসের মধ্যে হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে দৈনিক টু পয়েন্ট ফাইভ মিলি বা হাফ চামচ করে খাওয়াবেন। আপনার বাচ্চার বয়স যদি দুই থেকে পাঁচ বছর হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এক চামচ করে প্রতিদিন একবার খাওয়াবেন। আপনার বাচ্চার বয়স যদি ছয় থেকে এগারো বছর হয়, সেক্ষেত্রে এক চামচ থেকে দুই চামচ করে দিনে একবার খাওয়াবেন। বারো বছর এবং তার ঊর্ধ্বে যেসব বাচ্চা আছে বা অ্যাডাল্টের প্রি বারো বছর বা তার ঊর্ধ্বে যেসব বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিদিন দুই চামচ করে একবার খাওয়াবেন। এই ডোজে যদি আপনার বাচ্চাকে সিরাপটি খাওয়াতে পারেন, তাহলে সকল প্রকার রক্ত স্বল্পতা থেকে আপনার বাচ্চা রক্ষা পাবে। এই সিরাপটির দাম হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকার কারণে বেঁচে যেতে পারেন অনেক বড় কোনো সমস্যা থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।